সুলাইমান আলাইহিস সালাম জবুর কিতাব পড়ে লোকদেরকে হেদায়েত পথে ডাকতেন, যেহেতু নবীর কাম ছিল। এখন তো ওলামায়ে কেরাম এই কাম করছে। আমাদের এই উম্মতের মধ্যে যে আলেম না, সাধারণ মানুষ, তাকেও আল্লাহ এই কাম করার এখতিয়ার দিয়েছেন। এইটা আল্লাহ পাকের রাসূলের, আমাদের রাসূলের বিশেষত্ব। কেন? আল্লাহ রাব্বুল ইজ্জত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তির সীমানাও অন্য সমস্ত নবীর চেয়ে বড় করেছে। অন্যান্য নবীদের যে যখনই নবী ইন্তেকাল করে যেতেন, ওনার নবুয়তির জামানা শেষ। এক ডিসি রিটায়ার করছে আর ওনার ডিসি জামানা নাই। হ্যাঁ, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত হলো যেদিন থেকে নবী হয়েছেন ওই দিন থেকে কিয়ামত পর্যন্ত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন জীবিত আছেন, কিন্তু এখন নবুয়ত কার চলে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীর নবুয়ত চলে, ঠিক কি ঠিক না? হ্যাঁ, কাসেম রহমতুল্লাহ আলাইহি বলছেন যে কিয়ামত পর্যন্ত নয়, কিয়ামতের দিনেও মুহাম্মদ রাসূলুল্লাহর নবুয়ত চলবে। বুঝলেন নাই? কিয়ামতের যে হাসরের ময়দান হিসাব কিতাবের পঞ্চাশ হাজার বছরের একটা দিন, ওই দিনটাতেও মুহাম্মদ রাসূলুল্লাহ নবী হিসেবে দায়িত্বপ্রাপ্ত থাকবেন। নবুয়তির দরজাটা যে এখন আমি ডিসি, এখন আমি মন্ত্রী, আমার মন্ত্রীত্বের সীমানা এখনো আছে, তো মুহাম্মদ রাসূলুল্লাহর নবুয়তির সীমানা তখনও বাকি থাকবে। এই জন্য কিয়ামতের ময়দানে লোকেরা পরেশান হয়ে আদম আলাইহিস সালামের কাছে যাবে, বলে আমাদের জন্য সুপারিশ করে, বলে না না আমার কাছে না, তোমরা ইব্রাহিমের কাছে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম বলে আমার কাছে না, তোমরা মুসা আলাইহিস সালামের কাছে যাও। মুসা আলাইহিস সালাম বলবে যে আরে আমার কাছে না, তোমরা ঈসা আলাইহিস সালামের কাছে যাও। ঈসা আলাইহিস সালাম বলবে তোমরা আমার কাছে না, মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে যাও। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে হ্যাঁ হ্যাঁ, আজ আল্লাহ তাআলা আমাকে শাফায়াতের অনুমতি দিয়েছে, চলো আমি তোমাদের জন্য শাফায়াত। একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সবার আগে দাঁড়াবে। এই জন্য আমরা খুশি কিনা বলেন? আমাদের বাচ্চাদেরকে এগুলো শিখাইতে হবে। আমরা এটাতে তো আমরা খুশি, কিন্তু আমাদের বাচ্চাদেরকে আমরা কিছুই শিখাই না। তাদেরকে আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ শিক্ষা দিই না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা তাদের অন্তরে থাকতে হবে, এটা তো আমরা তাদেরকে শিখাই না। হ্যাঁ, জন্মের পরে থেকে এখন আমরা বাচ্চাদেরকে ঠান্ডা করার জন্য মোবাইলে কার্টুন দেখাই না। এরপরে এমন হয় যে কার্টুন না দেখালে খানাই খায় না। কিন্তু আমরা তাকে ঘুমানোর সময় সুন্নত সুন্নত তরিকায় ঘুম পাড়াই না, ঘুমের দোয়া শিখাই না, গোসলের সময় সুন্নত তরিকায় না, খাওয়ার সময় সুন্নত তরিকায় না, বাথরুমে যাওয়ার সময় সুন্নত তরিকায় না। এরপরে কয়েকদিন পরে যখন বেদিনীর বসে শক্ত হয়ে যায়, তারপরে বাপ এদিকে বলে তো ছেলে এদিকে।
তারপর সবাই কাঁদে, পরেশান হয়, বলে হুজুর কথা শোনেন না, কি লাভ, এখন আর কথা শুনবে কি করে, কথা শোনার রাস্তায় তো রাখেনি নাই। এই জন্য সবার ঘরের মধ্যে একটা দ্বীনি তালিমের পরিবেশ কায়েম করবেন ছোটবেলা থেকে, একদম ছোট থেকেই। আপনি যা জানেন, আপনি একজন মুসলমান, আপনার স্ত্রী সন্তানদেরকে নিয়ে প্রতিদিন একবার বসেন, বসে আপনি কিছু ঈমান আখিরাতের কথা বলেন যে দেখো আমরা আজকে আসি, যে অবস্থায় আছে আল্লাহ রেখেছেন, একসময় আমরা এই দুনিয়া থেকে চলে যেতে হবে। আর এই দুনিয়া থেকে দুনিয়া থেকে আমরা যে জগতে যাব, সেই জগতে এবং দুনিয়ার জগতে আমরা যদি সুখী হইতে চাই, তাহলে আমাদের জন্য একমাত্র পন্থা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দ্বীন, যে ইসলাম, যে জীবন ব্যবস্থাপনা আমাদের জন্য নিয়ে আসছে, সেই মোতাবেক আমাদের জীবন যাপন করতে হবে। তো ছোটবেলা থেকে আপনি বাচ্চাকে সুন্নত তরিকা শিখান, স্ত্রীকে সুন্নত তরিকা ট্রিট করেন, তো আপনার স্ত্রী ইব্রাহিমের স্ত্রীর মতো হবে, হাজেরার মতো হবে, আপনার বাচ্চা ইব্রাহিমের ছেলে ইসমাইলের মতো হবে। আর যদি আপনি তাকে দ্বীন না শিখান, খোদা না খাস্তা, খোদা না খাস্তা, আপনার স্ত্রী যদি নূহ আলাইহিস সালামের স্ত্রীর মতো হয়ে যায়, নূহ আলাইহিস সালামের ছেলের মতো হয়ে যায়, তো জিন্দেগি বরবাদ।